সবুজ প্রকৃতির নিবিড় ছোঁয়া আর বুক উজাড় করা সৌন্দর্যে পরিপূর্ণ চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা। বর্ষা মৌসুমে ঝর্ণা ও ঝিরিপথের সৌন্দর্য দেখার জন্য বহু পর্যটক ভ্রমণ করেন এই উপজেলায়। সীতাকুণ্ডের মীরসরাই রেঞ্জে অনেকগুলো ঝর্ণা রয়েছে। প্রতিনিয়ত এইসব ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয় ভ্রমণপ্রেমীরা। ভ্রমণের এ যাত্রায় আমরা যাব সীতাকুণ্ডের জনপ্রিয় সহস্রধারা ২ ঝর্ণায়। সহস্রধারা ঝর্ণাটি ভ্রমণ নিয়ে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কতটা কম খরচে সহস্রধারা ২ ঝর্ণাটি ঘুরে আসতে পারবেন তার পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সহস্রধারা ২ ঝর্ণা দেখার জন্য আমাদের এবারে যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। সীতাকুণ্ডের উদ্দেশ্যে এ যাত্রায় আমরা যাচ্ছি শৌখিন বাসে। আপনারা ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে সীতাকুণ্ড নেমে যেতে পারেন। সেক্ষেত্রে বাসের ক্যাটাগরি অনুযায়ী ভাড়া নির্ধারণ হয়ে থাকে। জনপ্রতি ভাড়া পড়েছে ৩০০ টাকা। আমাদের টিকিট আগেই বুকিং দেওয়া ছিল, তাই আলাদাভাবে কোনো ঝামেলা পোহাতে হয়নি। আমাদের বাস রাত প্রায় ১১:৩০-এর দিকে ঢাকা থেকে ছেড়ে দেয়। যাত্রাপথে লাকি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ২০ মিনিটের বিরতি দেওয়া হয়। আপনারা চাইলে এখানে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করতে পারেন। বিরতি শেষে বাস আবারও যাত্রা শুরু করে ভোর ৫টার দিকে আমাদের সীতাকুণ্ডে নামিয়ে দেয়। সহস্রধারা ২ ঝর্ণা যেতে হলে সীতাকুণ্ডের বারৈয়াঢালা ইউনিয়নের ছোট দারোগার হাট নামতে হবে।
বলে রাখা ভালো, আপনারা চাইলে এখানে অবস্থিত বাজারের যে কোনো হোটেলে ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে নিতে পারেন। সকালের নাস্তা শেষে এখন আমাদের গন্তব্য সহস্রধারা ২ ঝর্ণা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শুভ সকাল আপনাদেরকে। তো আজকে মূলত ঝর্ণা দেখার প্ল্যান। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির জন্যই আসলে এই প্ল্যানগুলো রেডি করা। আর সীতাকুণ্ডে যেহেতু এখন মানে চমৎকার বৃষ্টি হচ্ছে, তাই আর ঘরে থাকতে পারলাম না। তো ভাবলাম যে ঝর্ণাতে যাই, ঝর্ণা দেখি, আপনাদেরকেও দেখাই। এখন যাচ্ছি সহস্রধারা 2। তো এটা আগেও গিয়েছিলাম আমি, তো এখন আবার যাচ্ছি। সহস্রধারা 2 যেতে হলে ছোট দারোগার হাট, এইখানে নামতে হয়। তো এখান থেকে হচ্ছিল ট্রেল শুরু মূলত। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল সকাল, তেমন কোনো সিএনজি পাচ্ছি না, ডাইরেক্ট কিন্তু সিএনজি নিয়ে চলে যাওয়া যায়। তো এখন খুব সকাল বলতে এখন 6টা বাজে, 6টাও না 5:30 বাজে। তো আপনারা যদি আসেন তাহলে একটু অপেক্ষা করতে পারেন সিএনজির জন্য। আর ঝর্ণাতে খুব সকালে যাওয়াটাই বেস্ট, কারণ হচ্ছিল লোকজন খুব কম থাকে। সিএনজি পাই নাই এখন, তো এইটা একটা লেগুনা পাইলাম, তো লেগুনাতে উঠে গেছি।
লেগুনা পাইছি
খালিদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আপনার গ্রুপের নাম কি ভাই?
ঘুমাতে পারে
আপনারা যদি আসেন তাহলে এইরকম ভাইয়ের সাথেও আসতে পারেন, তো নিজেরাও প্ল্যান করতে পারেন। তো আশা করি ভালো লাগবে। আর বৃষ্টি যেহেতু পড়তেছে এখন ঝর্ণার পানি হয়তো বা অনেক ভালো পাওয়া যাবে।
অনেক বেশি।
বর্তমানে রাস্তাটির সংস্কার কাজ সম্পন্ন হওয়ায় এখন সরাসরি সিএনজি বা লেগুনা লবণাক্ষ হ্রদ পর্যন্ত এসে থাকেন। সময় ও সুযোগ বুঝে এখানকার সিএনজি বা লেগুনার ড্রাইভাররা জনপ্রতি 20 থেকে 30 টাকা ভাড়া নিয়ে থাকেন। তাই ভাড়ার বিষয়ে তাদের সাথে আগে থেকে আলোচনা করে নিতে পারেন। ছোট দারোগার হাট থেকে লবণাক্ষ হ্রদ পর্যন্ত যেতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। যাত্রাপথে রেল ক্রসিং, গ্রামীণ পরিবেশ এবং দৃষ্টিনন্দন পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে দেখতে কাঙ্ক্ষিত গন্তব্যে কখন যে পৌঁছে যাবেন টেরই পাবেন না।
ফাইনালি সহস্রধারা 2-এর গেটের এখানে আসলাম। তো এখানে গেটের টিকিট হচ্ছে হলো 20 টাকা করে। তো ভাবলাম যে পাশে একটা মন্দির দেখলাম, মন্দিরটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছিল সূর্যকুণ্ড মন্দির। তো এটা আসলে ভিতরে হচ্ছে হলো বাড়বকুণ্ডের মতো বুদবুদ করে পানি। এই যে এই হচ্ছিল ভিতরটা, অন্ধকার যেহেতু আর পানি কাদা, অবস্থা খারাপ।
সামনে দেখা যাচ্ছে ওই জায়গাটা হলো বুদবুদ করে। তো এটা হচ্ছিল যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের জন্য এটা পবিত্র স্থান।
স্থানীয়দের মতে এই কুণ্ডের পানি লবণাক্ত। পুরনো এই মন্দিরটিকে কেন্দ্র করে আশেপাশের এলাকায় প্রতি বছর স্থানীয় মেলা বসে।
সকাল সকাল এরকম একটা চমৎকার ওয়েদার দেখে আসলে খুবই ভালো লাগতেছে। তো অনেকেই আসছেন আমাদের মতো ঘুরতে। সহস্রধারা ২ ঝর্ণাটা আসলে অনেক সুন্দর একটা ঝর্ণা। এর আগেও আমি এসেছি। এখানে বোট ভাড়া হচ্ছে হলো 60 টাকা করে। আগে 60 টাকা ছিল না, 40 টাকা ছিল, আর এখন এটা বাড়ায় দিচ্ছে। যাতায়াত মানে যাওয়া আসা 30 টাকা করে। তো এই হচ্ছে হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। আপু কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, অনেক।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, সকাল সকাল শুরুতেই এত সুন্দর একটা জায়গা, তারপর আবার সুন্দর একটা সিঁড়ি শুরুতেই চমৎকার লাগছে।
হ্যাঁ, এইটা
সিঁড়ি বেয়ে একটু উপরে ওঠার পর চোখে পড়বে বিশাল বড় লেক। চারপাশে সবুজ পাহাড়ে বেষ্টিত, মাঝখানে লেকের সৌন্দর্য মন্ত্রমুগ্ধ করবে। এটি সহস্রধারা লেক নামে পরিচিত। অনেকে এটিকে লবণাক্ষ হ্রদ নামেও ডেকে থাকেন।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সহস্রধারা যে লেকটা, সেটা এইটা কিন্তু বর্ষা মৌসুমে পানি থাকে, শীত মৌসুমে কিন্তু তেমন একটা পানি থাকে না, কারণ শুকনা থাকে তখন। এমনি তো ঝর্ণাতেও পানি থাকে না নর্মালি, আর এই জন্য পর্যটকরা বেশি আসে বর্ষা মৌসুমে।
ডান দিকের মাটির রাস্তা ধরে হেঁটে গেলে প্রথমেই পড়বে সহস্রধারা সেচ প্রকল্প। সহস্রধারা ঝর্ণার পানি আটকে রেখে স্থানীয় লোকজনের সেচ প্রকল্পের কাজের জন্য এই ওয়াটার ড্যামটি স্থাপন করা হয়েছে। এখানে উভয় পাশে প্রচুর পরিমাণে গাছপালাতে পরিপূর্ণ।
চমৎকার একটা জায়গা রাবার ড্যাম মূলত। তো এইখানে আসলে আপনারা আসলে ছবি তুলতে পারেন। এই রাবার ড্যামটাতে আসলে আপনারা একটু সময় কাটাতে পারেন, অনেক চমৎকার একটা জায়গা। আর এখন পানির স্রোত বেশি, কারণ বৃষ্টির জন্য এই লেকটাতে অনেক পানি জমে গেছে, এই জন্য পানি প্রচুর স্রোতে পড়তেছে। তো এখানে আসলে একটু সময় কাটাতে পারেন। এখন আমরা সহস্রধারা 2-এ যাচ্ছি। তো বোট যে চালক উনি চলে আসছেন।
এই ঘাট থেকে সহস্রধারা ২ ঝর্ণায় যাওয়ার নৌকা পাওয়া যাবে। নৌকা ভাড়া জনপ্রতি পড়বে ৬০ টাকা। আপনারা যদি পাহাড়ি রাস্তা ট্রেকিং করে ঝর্ণায় যেতে চান তাহলে লেকের বাম পাশের পথ ধরে এগিয়ে যেতে পারেন। লেক দিয়ে ঝর্ণা পর্যন্ত যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে।
নৌকা থেকে নেমে কাদা মারিয়ে খানিকটা পথ পাড়ি দিলেই দেখা মিলবে কাঙ্ক্ষিত ঝর্ণার।
এখানে কিন্তু প্রচুর কাদা, হ্যাঁ, এখানে আসলে আপনারা অবশ্য খালি পায়ে পার হতে পারেন। তো আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে হলো এই ট্রেলগুলোতে কিন্তু একটু সাবধানে চলাচল করতে হয়, কারণ বিপদ আসলে বলে কয়ে আসে না। তো আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
চলেন আপনাদের ঝর্ণার সৌন্দর্য দেখাই। কেমন লাগলো বন্ধুরা? দারুণ একটা ঝর্ণা। ঝর্ণার শীতল পানি, দৃষ্টিনন্দন পাহাড় মুহূর্তেই ভুলিয়ে দিবে শহুরে জীবনের ব্যস্ততার গ্লানি। আপনারা চাইলে কিছুটা সময় এখানে কাটিয়ে দিতে পারেন। সাধারণত বৃষ্টিকেন্দ্রিক এইসব ঝর্ণাগুলোর মূল সৌন্দর্য বর্ষা মৌসুমেই দেখতে পাওয়া যায়। বর্ষা মৌসুম ছাড়া শীত মৌসুমে এখানকার সব ঝর্ণাগুলোতে পানি থাকে না। তাই ঝর্ণার আসল সৌন্দর্য উপভোগ করার জন্য বর্ষা মৌসুমকে বেছে নিন। আপনারাও আসবেন আর আমার মতো উপভোগ করতে পারেন সহস্রধারা ২ ঝর্ণাটি। ঝর্ণা দেখা শেষে এবার ফেরার পালা। আপনাদের হাতে সময় থাকলে পরবর্তী যে কোনো সহজ ট্রেলে গিয়ে কিছুটা সময় কাটাতে পারেন। এছাড়াও বিকেলের মুহূর্তটা কাটাতে পারেন মহামায়া লেক, কুমিরাঘাট, গুলিয়াখালী বা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে।
ঝর্ণা দেখা শেষে এখন অপেক্ষা করতেছি বোটের জন্য। তো এখানে যে রিজার্ভ করা ছিল বোটগুলা একবার দিয়ে যায়, একবার নিয়ে যায়। তো এখন অপেক্ষা করতেছি কখন আসবে। অসম্ভব সুন্দর একটা ঝর্ণা, আপনারা দেখলেনই ভিডিওতে। আশা করি আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। কেমন লাগলো? চিল, স্যাটিসফাই?
হ্যাঁ, পানি আর একটু ভালো থাকলে খুশি হইতাম।
আর বৃষ্টি তো ছিল, তারপরে যদি এখন পানি না, এর থেকে আর বেশি।
এই হ্যাঁ ভাই, এই ক্লিপার দিয়েন না।
দৃষ্টিনন্দন ঝর্ণা, পাহাড়ি সৌন্দর্য এবং লেকের মনোমুগ্ধকর দৃশ্যের সুখের স্মৃতি নিয়ে এই যাত্রায় বিদায় জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.